বুধবার আনুমানিক দুপুর আড়াইটা নাগাদ বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী লালবাঁধের পাড়ে অবৈধ দোকান উচ্ছেদ করতে পথে নামল bishnupur পৌরসভা এবং bishnupur থানা পুলিশ। চব্বিশ ঘন্টার সময় দেওয়া হলো দোকানদারদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেই তৎপর bishnupur পৌরসভা। চব্বিশ ঘন্টার সময় দেওয়া হলো অবৈধভাবে গজিয়ে ওঠা দোকানদারদের। এদিন bishnupur পৌরসভার ঐতিহ্যবাহী লালবাঁধের পাড়ে গজিয়ে ওঠা অবৈধ দোকান উচ্ছেদে bishnupur থানার পুলিশ এবং bishnupur পৌরসভার পক্ষ থেকে যৌথভাবে অভিযান চালানো হয়। প্রত্যেকটা দোকানদারকে কড়াভাবে নির্দেশ দেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত দোকানপাট গুটিয়ে নেওয়ার জন্য। আগামীকাল যদি এই দোকান অবস্থা একই অবস্থায় থাকে তবে পৌরসভার পক্ষ থেকে তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, এর আগেও একাধিকবার এই দোকানগুলিকে উচ্ছেদের কথা বলা হয়েছে, কিন্তু তারা কোনো রকম কথা শোনেনি। এবার তাদের কড়া নির্দেশ দেওয়া হলো, আর এতেই করেই চিন্তার ভাঁজ স্থানীয় ছোট ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা জানাচ্ছেন, পৌরসভার পক্ষ থেকে দোকান বন্ধের কথা জানিয়েছে, কিন্তু দোকান বন্ধ করলে তাদের সংসার কিভাবে চলবে? কি বলছে bishnupur পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর এবং কি বলছে স্থানীয় এক ব্যবসায়ী, পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো।
অ্যাকচুয়ালি লালবাঁধের এই যে জায়গাটাতে দোকানদানিগুলো বসছিল অনেক দিন ধরে অবৈধভাবে যে দোকানদানিগুলো বসছিল, সেগুলো আমরা চেয়ারম্যান সাহেবের নির্দেশে এবং অফিসিয়ালি একটা ইনস্ট্রাকশন ছিল, আগেও আমরা ইন্টিমেশন দিয়েছিলাম এই অস্থায়ী দোকানদারগুলোকে সরকারি গাইডলাইন মোতাবেক। তো আজকে আরেকবার ফাইনাল ইন্টিমেশন দেওয়া হলো যাতে করে আজকের পর থেকে আর না বসে এগুলো, এবং তারাকে পরবর্তী ক্ষেত্রে অফিসিয়ালিভাবে যোগাযোগ করতে বলা হয়েছে। এবং পাশাপাশি যে দোকানদারগুলো আজকে যারা তাকে পাওয়া যায়নি, অস্থায়ী দোকান যারা করে রেখেছে এখানেতে, তারাকেও ওনাদেরকে বলে দেওয়া হলো জানাবার জন্য যে এখানে যেন কালকে থেকে আর না এখানে ওনারা কেউ ব্যবসাপাতি না করে, দোকান না খোলে। আজকের পর থেকে আর কাউকেই এই জায়গাতে মানে অস্থায়ীভাবে বা স্থায়ীভাবে কাউকে দোকান করতে দেওয়া যাবে না, যেহেতু এটা অনেক পর্যটকদের, এখানে পর্যটকরা অনেকেই আসেন এবং এই লালবাঁধের ঐতিহ্যের কথা মাথায় রেখেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
ওরা কি সরকারি জায়গায় জবরদখল করে বসেছে?
অ্যাকচুয়ালি তাই।
আগামীকাল যদি বসে কি করা হবে তাদের বিরুদ্ধে?
তখন আইনত ব্যবস্থা যেটা চেয়ারম্যান সাহেব বলবেন, অফিসিয়ালিভাবে যেটা সিদ্ধান্ত হবে সেই রকম ব্যবস্থা নেওয়া হবে।
মুখ্যমন্ত্রী বলার পরেই কি এই তৎপরতা?
এটা আমাদের অনেক দিন আগেও ছিল, আগের থেকে একটা সিদ্ধান্ত হয়েছিল, আমরা আগে একবার ইন্টিমেশন দিয়েছিলাম। তো এরপর উনি বলেওছেন এবং আমাদের যেহেতু বোর্ডের আগের থেকে সিদ্ধান্ত ছিল সেই হিসাবেও, এবং এটাকে আরও বেশিভাবে বেশি করে যাতে কার্যকরী করা হয় এবং যাতে মানুষ সচেতন হয় এই জায়গাটার প্রতি, এবং এখানে দু তিনটে ঘটনা ঘটে গেছে, তার সে থেকেও যাতে সচেতন থাকে মানুষ, তার জন্যই এটাকে করা হলো আর কি।
স্যার, আপনার নাম এবং
কি কি বললো?
bishnupur থানার থেকে পুলিশ এসেছিলো এবং পৌরসভার থেকে লোক এসেছিলো। দোকানটা আমাদের তুলে দেওয়ার ব্যবস্থা করতে বললো কালকের মধ্যে। তো আমরা কোথায় যাবো এই দোকান বন্ধ করে?
কেন বন্ধ করতে বললো কেন?
কেন বন্ধ করতে হলো সেটা আমরা বুঝতে পারছি না। বন্ধ করতে অর্ডার দিয়ে গেল।
আপনারা কি সরকার সরকারি জায়গায় বসে আছেন?
হ্যাঁ,
কি বললো তারপর?
তারপর তো কিছু মানে ওইটি বলে গেল যে দোকানপাতি বন্ধ করে দিতে হবে।
কি বললো? এখন আপনারা কি করবেন?
এখন আমরা চিন্তা ভাবনা করে দেখি, সবাই মিলে আলোচনা করে কী করা যায়।
কি অসুবিধা হবে বন্ধ করতে?
বন্ধ দিলে তো আমাদের সংসার চলবে কী করে? অসুবিধা তো নিশ্চয়ই হবে। আমাদের তো এইটুকু এইটুকুই ভরসা,
কি দোকান করেন আপনারা?
চা দোকান।
কি নাম?